খাওয়া দাওয়া করে একদম খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। শুধু চলে আসিনি, একটা পেয়ারা নিয়েও বসেছি, পেয়ারাটা খাবো। ফ্রিজে ছিল, বড্ড ঠান্ডা, ঠান্ডা আমি খেতে পারি না। ভাবলাম দরজাটা খুলে রাখবো না, কিন্তু নেট ভালো পাওয়া যায় না, যার জন্য দরজাটা আমার খুলে রাখতে হয়েছে। একটু আওয়াজ হবে, মানে গাড়ি যখন যাবে তখন আওয়াজ হবে, তা নইলে হবে না। সবাই কি ভুলে যায় এই সময় আমি লাইভে আছি? জানো অনেকদিন পর পর আসি তো, তার কি হবে। Welcome to live chat. হুম, গ্যারেজের মালপাট এই যে আছে। আজকে সবাই খুব ব্যস্ত পয়লা বৈশাখ উপলক্ষে নাকি? কেউ কোনো সাড়াই দিচ্ছে না। তাহলে পেয়ারা খাওয়া যাক বরং। পেয়ারা খুব সুন্দর। একটা অটো চলে গেল। বেশি গাড়ি এলে দরজা বন্ধ করে দেবো। হুম, কে ভালো আছেন তো? টাটা। আজ তো পয়লা বৈশাখ, সবাই কেমন আছেন?
কেউ আজকে আর কমেন্ট পাচ্ছি না, পড়তে পারবো না বলে। এমডি লাভলু সেভেন্টিন, আমার বাসা, তোমার বাসা কোথায়? তোমার বাসা কোন জায়গায়? কোথা থেকে বলছো?
আমি কি বলছি শোনো না, আমি তো সেই আলুগুলোটা ওখান থেকে একটা করতে পারি, আমি কাজ করবো তো মানে ওই বারো
কোনো আওয়াজ করছেন না? ভালো আছেন তো সবাই? কেউ পেয়ারা খেতে চাইলে আমাদের এখানে কিন্তু চলে আসবেন, কারণ আমাদের এখানে বারুইপুর থানা, যেখানে পেয়ারা বিখ্যাত। পয়লা বৈশাখে সবাই খুব ব্যস্ত, কারণ দাঁড়ানোর সময় নেই। সবাই খবর খুব ভালো তো? আমাদের পয়লা বৈশাখ সবার ভালো কাটছে তো?
কি ব্যাপার, কারোর কোনো আওয়াজ পাচ্ছি না, শুধু দর্শক। চঞ্চল গেমিং, কি করছো বৌদি? এই তো বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি, পেয়ারা খাচ্ছি। একা একা কি গল্প হয়? অনেকদিন আসিনি, ভাবলাম আজকে একটু গল্প করা যাক। তো আসলাম, দেখছি গল্প করার কেউ নেই আজকে। এখানে দরজাটা খুলে রেখেছি, আরে আওয়াজটাও খুব চলে আসছে। হ্যাঁ নিয়েছি, হুম, একা খেয়ে নিয়েছি। এইটা আমি খুব ভালো পারি, শুধু একা খেয়ে নিয়ে নিয়েও খাচ্ছি এখনো। চঞ্চল গেমিং, তোমার বাড়ি কোথায় বলা যাবে না? ঠিক আছে, সিক্রেট থাক, সব কিছু বলে দিলে হবে। এবার আওয়াজটা বড্ড বেড়ে যাচ্ছে। অনেকদিন পরে এসেছি তো কেউ হয়তো বুঝতেই পারছে না, এত আওয়াজ হয়ে যাচ্ছে। তাই কি টাটা, আসবো, চলে যাবো? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যে দেখলেন না তারা তারা দেখে নেবেন।